আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচন্ড গরমের কারণে একটা ডাব কিনছিলাম, ডাব নারকেল হয়ে গেছে গা। এখানে নারকেল খোলানোর মতো কিছু নাই। পরে এই যে এটা দিয়ে খুলতাছি, এটাকে কি বলে বাংলাদেশের মানুষ তা তো জানেন, এটাকে ড্যাশ বলা হয়। ড্যাশ লোহা খোলার জন্য, কাঠ খোলার, কাঠের দিকে লোহা খোলার জন্য।
এইখানে বলে কাউ, কাউ, এখানে বলে কাউ, মালয়েশিয়ান ভাষা বলে কাউ,
হ্যাঁ ঠিক আছে, তো দেখি এটাতে তুলতে পারি কিনা। প্রচন্ড গরম, কাজের সাইডে এক মালাই মুরব্বী নিয়ে আইছিল, তো ওইখান থেকে কিনছিলাম।
কেউ।
ডাবটা খুব সুস্বাদু ছিল, অনেক পানি ছিল। তো এখন যেহেতু নারকেল হয়ে গেছে, সবাই মিলে খাওয়ার জন্য খুলতেছি। নারকেলটুকু দেখি খোলা যায় কিনা। ওই যে ওই পাশে খাচ্ছে, আর অর্ধেক ছিল। এখানে আমরা সবাই কাজ করতেছি, রেল লাইনের কাজ মারান। এখন আমরা লঙ্কানের কাজ করতেছি। খোলা হয়ে গেছে, খুব সুন্দর। তো ডাবটা কিনছিলাম কয়টা কয় টাকা দিয়ে, তো অবশ্যই যদি জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, তো কমেন্টে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে।
ওই যে নালসান ভাই যে ঘুম পাড়ছিল, ঈদের দিন বৃষ্টি আছে ওই কারণে রুমে আসছিল। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দে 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 ভাঙ্গেন।
আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।